যেই নবীর উম্মত বানিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন, সেই নবীর দাম কম না বেশি? যেই নবীর উম্মত আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত নবী বানাইলেন, সর্বশেষ যেই নবী আল্লাহ তাআলা বানাইলেন, নিজে বানিয়ে নিজেই বললেন হাবিব আমার বন্ধু। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা রসুলকে এই জন্যই পাঠিয়েছেন যাতে আল্লাহর রসুল আল্লাহর দ্বীন দুনিয়াতে প্রচার করতে পারে এবং কায়েম করতে পারে, ঠিক কিনা? আল্লাহ তাআলা রসুলের উপরে কোরআন নাজিল করেছেন। কোরআন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের উপরে নাজিল করেছেন, আর কোন নবীর উপর আল্লাহ কোরআন নাজিল করেন নাই, ঠিক কিনা? কোরআন নাজিল করার জন্য আল্লাহ তাআলা রাসূলকে সিলেক্ট করে রেখেছেন। আল্লাহ রাসূল যখন দ্বীন প্রচার করেছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ রাসূলের পথে বাধা আসছে না আসে নাই? সবাই কথা বলতে হবে, নাহলে আল্লাহর কাছে ঠেকে থাকবেন কিয়ামতের দিন, ঠিক কিনা? আল্লাহর রাসূল যখন ইসলাম প্রচার করেছে, বাধা আসছে না আসছে না গেছে? বাধা কারা দিল বলেন? বাধা কারা দিল? সর্বপ্রথম বাধা দিল নিজের লোকেরাই। কারা বাধা দিলেন? নিজের লোকেরাই। আল্লাহ রাসূলের আপন চাচা ছিলেন আবু লাহাব। আল্লাহ রাসূল যখন জন্ম নিলেন, একজন দাসী এসে আবু লাহাবের কাছে বলতেছে, ও আবু লাহাব, তোমার মৃত ভাই আব্দুল্লাহর ঘরে ফুটফুটে একটা ছেলে সন্তান জন্ম নিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? তোমার ভাই আব্দুল্লাহর ঘরে ফুটফুটে একটা ছেলে সন্তান জন্ম নিয়েছে। আহারে, আবু লাহাব খুশি হয়ে গেছে, আমার ভাই দুনিয়াতে নাই, পেটে একটা সন্তান রেখে গেছিল, বিবির পেটে একটা সন্তান রেখে গেছিল, সন্তানটারও দেখতে পারলো না। ভাইয়ের ঘরে ছেলে সন্তান হওয়ার খুশিতে আবু লাহাব বললেন, দাসী, আমাকে এমন একটা সুন্দর খবর তুমি শুনিয়েছ, এমন একটা সুন্দর তুমি খবর দিয়েছ, আমার মনটা এত এত খুশি হয়েছে, আমার মনটা ভরে গেছে। দাসী, এই সুসংবাদ দেওয়ার জন্য দাসী আমি তোরে আজাদ করে দিলাম। কি করছে বলেন? ভাতিজার জন্মের খবরে দাসী আজাদ করে দিছে। তাও যেমন দাসী নাকি কেনা গোলাম, বুঝতে পারছেন তো? দাস দাসী বুঝেন তো, কেনা গোলাম। আবু লাহাব বললেন, তুই কেনা গোলাম, তোকে আজকে থেকে আজাদ করে দিলাম। আবার যখন আল্লাহর রাসূল নবুয়ত পাইলেন, সমস্ত গোত্রের লোকদেরকে এক জায়গায় জড়ো করলেন আর বললেন, সবাই শুনেন, আমি আগে ছিলাম, আপনারা সবাই আমাকে চিনতেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মানে আমি আব্দুল্লাহর ছেলে। আমার কথা বুঝে আসতেছে? আপনারা শুনতেছেন? মনোযোগ দিয়ে শুনতেছেন? কি বলতেছেন? মক্কার সমস্ত গোত্রের লোকদেরকে, তখন রাসূল নবুয়ত পাইছেন, ডেকে বলতেছেন, আপনারা আমাকে আগে চিনতেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে, কিন্তু আজকে থেকে আপনারা আমাকে ওই নামে চিনবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর ওহী নাযিল করেছেন, আমার উপর কোরআনের আয়াত নাযিল করেছেন, আমার উপর ওহী নাযিল করেছেন। আজকে থেকে এই ওহী নাযিল করার কারণে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নই, আজকে থেকে আমি হলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী কত সুন্দর কথা জানতেন। আগে আমার নাম ছিল কি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমাকে নবী হিসাবে ঘোষণা করা হয়েছে, আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি, এই জন্য আজকে থেকে আমি হলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যেই অনেক গোত্রের লোক ছিল, বনু তামিম, বনু হাশেম, অনেক গোত্রের লোকরা ছিলেন। তো এর ভিতরে বেশিরভাগ লোকই চিন্তা করলেন মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, তার মানে সে যা বলতেছে সব সত্যি কথা। অনেকেই তার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, কিন্তু সবার আগে বাদ সাধলেন ওই যে তার জন্মে সব থেকে বেশি খুশি হয়েছিল তার আপন চাচা আবু লাহাব। সেই সবাই বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মিথ্যা কথা বলেন না, তিনি যা বলেন সব সত্য, ঠিক কি না? আল্লাহ নবী তার জীবনে একটা মিথ্যা কথা বলছেন?
এবার আবু লাহাব উঠে দাঁড়ালেন আর বললেন, মুহাম্মদ তুমি মিথ্যাবাদী, তুমি মিথ্যাবাদী, তুমি কোন নবী নও, তুমি সকলকে ধোঁকা দিচ্ছ। নাউজুবিল্লাহ পড়বেন না। আবু লাহাবের অনেক সৌন্দর্য ছিল এবং সে ছিল কোরাইশদের নেতা। সে কি ছিল? কোরাইশদের নেতা ছিল। আবু লাহাব চিন্তা করল, আমার ভাতিজা মুহাম্মদ যদি একবার নবী হয়ে যায় তাহলে তো আমি আবু লাহাবের নেতাগিরি থাকবে না, আমি আবু লাহাবকে কেউ নেতা হিসেবে মানবে না। যদি এই অবস্থা হয় তাহলে আমার কোনো বেল থাকবে না। এই জন্য সবার আগে আমি বিদ্রোহ ঘোষণা করলাম, মুহাম্মদ তুমি মিথ্যাবাদী, এবং একটা পাথর নিয়ে আমার নবীকে মারার জন্য প্রস্তুত হয়েছে। তারপরে কিছু লোক মিলে আবু লাহাবকে ঠেকালেন আর বললেন, তুমি মুহাম্মদের গায়ে কেন হাত তুলতে যাচ্ছ? সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কাছে এসে বলতেছেন, নবী গো আপনি সকলকে জানায়া দেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। সুবহানাল্লাহ পড়বেন না। আপনি সকলকে জানায়া দেন, যেই আবু লাহাব আপনাকে মারার জন্য আপনার দিকে পাথর ছোড়ার জন্য যে হাত দিয়ে আপনার দিকে তেড়ে এসেছে, আল্লাহ বলেছে আবু লাহাব নিপাত যাক, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। এ বাংলার জমিনের মুসলমান, যেই নবী আপনার আমার জন্য এত কষ্ট করেছেন, দ্বীনের জন্য, ইসলামের জন্য, উম্মতের জন্য কষ্ট করেছেন, সেই নবীর দিকে কি করেছে? পাথর ছুঁড়ে মারতে গিয়েছে, পাথর ছুঁড়ে মারতে গিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে দিয়েছেন সঙ্গে সঙ্গে। আল্লাহ তাআলা আরো বলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাব যখন ধ্বংস হবে তখন তার ধন, তার সম্পদ, তার সন্তানাদি, তার প্রতিপত্তি কোনো কিছুই আবু লাহাবের কাজে আসবে না। আবু লাহাবের যখন শেষ সময় হলো, কি সময় হয়েছে? শেষ সময়, মরার সময়, তার গোটা শরীরের ভিতরে পচন ধরে গেল। তার দুইটা ছেলে ছিল, একজনের নাম হলো উতবা, আরেকজনের নাম হলো উতাইবা।
তার দুইটা ছেলে। তা তারা চিন্তা করলো যে হারে আমার বাপের গায়ে এই রোগ হইছে, এই রোগ নাকি আবার মহামারীর মতো হয়ে যায়। এই জন্য তারা একজন লোক ভাড়া করে বাপের নিয়ে ওই মরুভূমিতে নিয়ে ফেলে দিয়ে গর্ত করে বাপের গর্তের ভিতরে ফেলে দিয়ে আসছে। আবু লাহাব যখন ধুকরে ধুকরে মরতেছে আর তখন চিন্তা করতেছে, আহারে ওই দিন যদি ভাতিজা মুহাম্মদের দিনটা মেনে নিতাম, ইসলামটা কবুল করে নিতাম, আরেকবার পড়তে পারতাম কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আজকে আমার এইভাবে মরা লাগতো না, ঠিক কিনা? এখন ওই আবু লাহাবের বংশধর এখনো দুনিয়ার থেকে যায় নাই, আছে না নাই? আবু জাহেলের বংশধরও দুনিয়ার থেকে কমে নাই, আর ফেরাউনের বংশধরও দুনিয়ার থেকে কমে নাই, ঠিক কিনা?